7 জুলাইয়ের পর ধনু রাশির সুখবর আসতে চলেছে, আনন্দ উল্লাস বৃদ্ধি পাবে, অনেক প্রকার শুভ ফল লাভ করবেন। কেরিয়ার জীবন, প্রেম জীবন, স্বাস্থ্য কিংবা দাম্পত্য জীবনের উপর প্রভাব পড়তে চলেছে। ধনু রাশির সুখবর আসার কারণ হচ্ছে দেবগুরু বৃহস্পতি এতদিন ধরে সে অস্ত ছিল। অতএব দেবগুরু বৃহস্পতি যদি অস্ত হয় তাহলে যে বিভিন্ন প্রকারের যে শুভ ফল সেগুলো পেতে অনেক দেরি হয়ে পড়ে এবং বিভিন্ন প্রকারের ঝামেলাগুলো পোয়াতে হয়। সেই দেবগুরু বৃহস্পতি আমাদের যে বিষয়গুলিকে ইন্ডিকেট করে থাকে বা নির্ধারিত করে থাকে সেই বিষয় হচ্ছে প্রথমত জ্ঞান দিয়ে থাকে দেবগুরু বৃহস্পতি, কিংবা বিভিন্ন প্রকার বিষয়ে পরীক্ষক হিসাবে কাজ করে বা জ্ঞানের একটা পাণ্ডিত্য বা প্রাধান্য দিয়ে থাকে বা অর্থকড়ির উপর একটা অনেকটাই জোর দিয়ে থাকে। সেই অর্থকড়ি ধনুরাশির ক্ষেত্রে যেন চাপের সৃষ্টি বা চাপের মুখে আপনারা এতদিন ধরে পড়েছিলেন, এবার সেই দেবগুরু বৃহস্পতি অস্ত থেকে তার উদয় হচ্ছে 7ই জুলাই। 7ই জুলাই থেকে পুরো জুলাই মাস জুড়ে ধনুরাশির জীবনে বিভিন্ন প্রকারের শুভ পরিবর্তনগুলো আপনারা লক্ষ্য করতে পারবেন। এটি কথার কথাই নয়, অবশ্যই আপনারা মিলিয়ে দেখে নেবেন। দেবগুরু বৃহস্পতির কৃপাদৃষ্টি আপনারা পেতে আর বেশি দেরি নেই। ধনুরাশির ক্যারেক্টার হচ্ছে এরা সত্য অনুসন্ধানী এবং সত্য কথা বলতে পছন্দ করে। এরা খুবই শান্ত প্রকৃতির হয়ে থাকে। তবে এই ধনুরাশির জীবনে 7ই জুলাই থেকে পরিবর্তনগুলো যে ঘটতে চলেছে, যেমন প্রেম জীবন, স্বাস্থ্য জীবন বা দাম্পত্য জীবন বা কেরিয়ারের বিষয়ে কীরূপ প্রভাব পড়তে চলেছে সেই বিষয় আজকে আমরা তুলে ধরব। তো যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে রাশিফল ভিডিওগুলো আপনারা তৎক্ষণাৎ পেয়ে যান। এবার চলে আসছি বেশি কথা না বলে এই ধনুরাশির বিষয়ে। অবশ্যই ধনুরাশির যে দেখতে পাওয়া যাচ্ছে সপ্তম হাউসে দেবগুরু বৃহস্পতির অবস্থান, বক্রীভাবে অবস্থান করছিল। অনেকের ক্ষেত্রে দাম্পত্য জীবন বা বিবাহিত জীবনে বা যারা অবিবাহিত ব্যক্তিরা, তাদের অবিবাহিত ব্যক্তিদের বিয়ের যোগের ক্ষেত্রে ঠিক হয়েও ভেঙে গেছে বা আটকে গেছে বা মনোমতো সম্বন্ধ আসেনি। এবার কিন্তু সেই ধনু রাশির সম্বন্ধ, মনোমতো সম্বন্ধ এসে যাওয়ার চান্স 100-এ 100% থেকেই যাচ্ছে। অবিবাহিত ব্যক্তিদের বিবাহের যোগ সুনির্দিষ্ট করছে। 7ই জুলাইয়ের পর বিয়ের যোগ নির্ধারিত করছে। বা যারা দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে কোনো ছোটোখাটো কথা কাটাকাটি চলছে, তাদের দাম্পত্য জীবনে অবশ্যই আপনারা স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি মিটতে চলেছে। স্বামী স্ত্রীর মধ্যে এক সুন্দর একটা সম্পর্ক, সুসম্পর্ক গড়ে উঠবে বা গাঢ় মিল বন্ধন হতে দেখা যাবে এবং স্বামী স্ত্রীর মধ্যে একটা স্বর্গীয় সুখ আপনারা অবশ্যই উপলব্ধি করতে চলেছেন। মোট কথা দাম্পত্য জীবনে আপনারা সুন্দরভাবে কাটাতে চলেছেন। আর বিশেষ করে ব্যবসা বাণিজ্যের কথা যদি আলোচনা করা যায়, তাহলে ধনুরাশির জাতক কিংবা জাতিকারা চিন্তা করছেন যে কবে আমরা ব্যবসায় সফলতা লাভ করব বা কবে ব্যবসাটিকে বড় করব বা ব্যবসায় কবে সাফল্য লাভ করব। তাদের উদ্দেশ্যে বলবো, 7 জুলাইয়ের পর ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি ঘটতেই বাধ্য। 100-এ 100% ব্যবসা ক্ষেত্রে আপনারা সাফল্য অবশ্যই পাবেন। দেবগুরু বৃহস্পতি একটি রাশিতেই 1 বছর করে অবস্থান করে, অতএব 12 বছর পর দেবগুরু বৃহস্পতির কৃপা দৃষ্টি, পূর্ণ দৃষ্টি আপনারা পাচ্ছেন, আপনাদের রাশিকেই দেখছে। সেক্ষেত্রে ব্যবসা বাণিজ্যে অবশ্যই সফলতা, ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি আসতে চলেছে এবং ব্যাংক ব্যালেন্স পূর্ণ হতে অবশ্যই আমরা দেখতে পাবো। দেবগুরু বৃহস্পতি জ্ঞানের ভাণ্ডার, অতএব আপনাদের জ্ঞান কিন্তু বিকশিত হবে, উপচে পড়বে এবং অর্থকড়ির বন্যা বইবে। এবং দেবগুরু বৃহস্পতি আপনাদের চার্টে যদি শুভভাবে অবস্থান করে থাকে, অস্তগত বা দগ্ধ কিংবা বক্রী যদি না থাকে, তাহলে 100-এ 100% প্রিয় দর্শক বন্ধু আপনারা মিলিয়ে দেখে নেবেন, দেবগুরু বৃহস্পতির কৃপাদৃষ্টি অবশ্যই আপনারা লাভ করতে চলেছেন। এবং আরও একটি বিষয়, যদি দেখবেন যে আপনাদের জন্মগত ছটকে যদি দেবগুরু বৃহস্পতির দশা কিংবা অন্তর্দশা চলে থাকে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই সৌভাগ্যের অধিকারী বা সৌভাগ্য লাভ করবেন। এবং দেবগুরু বৃহস্পতি যেহেতু রাশিকেই দেখছে, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই মজবুত হয়ে উঠবে এবং যাদের দীর্ঘদিনের রোগভোগ যদি থেকে থাকে, তাহলে সেখান থেকে আপনারা স্বস্তি অনুভব করবেন। গৃহের পরিবেশ মুখরিত হয়ে উঠবে, বাড়িতে চাঁদের হাট বসার যোগ দেখা যাচ্ছে। যারা গাড়ি কিংবা বাড়ি করার কথা ভাবছেন, এই মুহূর্তে তাদের গাড়ি বাড়ি হবার উত্তম সুযোগ আসতে চলেছে। গাড়ি বাড়ির ক্ষেত্রে অবশ্যই সাফল্য লাভ করবেন এবং আপনারা ভূ সম্পত্তি লাভ করতে চলেছেন। যারা বিশেষ করে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তিত, অনেকটাই টেনশান, তাদের মায়ের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই মজবুত হয়ে উঠবে। মায়ের সঙ্গে সুসম্পর্কের শুভযোগ সমন্বয় সাধন হবে বা মায়ের প্রিয় পাত্র বা পাত্রী অবশ্যই হয়ে উঠবেন। এবার আমরা চলে আসছি যে বিষয়, সেটি হচ্ছে সরকার থেকে সাহায্য কিংবা সহানুভূতি মিলবে বা বিশেষ করে উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আপনাদের সুসম্পর্কের শুভযোগ তৈরি হবে। বিভিন্ন প্রকারের মামলা মোকদ্দমার ক্ষেত্রে সাফল্য লাভ বা এগিয়ে থাকবেন। বন্ধু প্রীতি বা মিত্র সমাগম হতে বাধ্য। দেশে ও বিদেশে সুনাম ছড়িয়ে পড়ার যোগ দেখা যাচ্ছে। তবে একটি বিষয় নোট করুন, যাদের গুরুচণ্ডাল যোগ তাদের ক্ষেত্রে এই সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে। ওভারঅল আপনারা সৌভাগ্য লাভ করবেন। গুরুচণ্ডাল যোগ মানে দেবগুরু বৃহস্পতি রাহু গ্রহকে দেখছে, রাহু গ্রহ দেবগুরু বৃহস্পতিকে যদি দেখে থাকে তাহলে আপনারা অবশ্যই আপনাদের বিষয়ে মূল সিদ্ধান্তগুলি নেওয়ার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। ওভারঅল আপনারা সৌভাগ্য লাভ করবেন বা শুভ ফল অবশ্যই পাবেন। দেশে ও বিদেশে তুলনামূলকভাবে সুনাম ছড়িয়ে পড়ার যোগ দেখা যাচ্ছে। ব্যবসা বাণিজ্যে শ্রীবৃদ্ধি ঘটার যোগ রয়েছে। এবং আরও একটি বিষয়, রাহু গ্রহ যেহেতু থার্ড হাউসে অবস্থান করছে, সেক্ষেত্রে আপনাদের 18 বছর পর সাফল্য লাভের যোগ রয়েছে। তবে গুরুচণ্ডাল যোগ হলে একটু সাবধানতা অবলম্বন, আমি আবারও বলছি। এবং চতুর্থ হাউসে যেহেতু শনিগ্রহ অবস্থান করছে, কর্মক্ষেত্রে একটু ঢেলে ঢেলা হওয়ার যোগ। তবে দেবগুরু বৃহস্পতির কৃপা দৃষ্টিতে কর্মক্ষেত্রে উত্তম সুযোগ আসতে চলেছে। কেরিয়ারে আপনারা সফলতা লাভ করতে চলেছেন। 7ই জুলাইয়ের পর আপনাদের আনন্দ উল্লাস বৃদ্ধি পেতে চলেছে এবং বলতে গেলে ভাই বোনদের সঙ্গে সুমধুর সম্পর্ক গড়ে উঠতে দেখা যাবে। ক্রয় বিক্রয়ের ক্ষেত্রেও আপনারা সাফল্য লাভ করবেন। তবে যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের এই রাশিফল ভিডিও দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন। নমস্কার বন্ধুগণ।